শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার ব্যস্ততম যে এলাকাগুলো, স্টুডেন্টরা তারা এখন দায়িত্ব পালন করছে এবং আমি দেখতে পাচ্ছি তারা এইভাবে রাস্তা, গাড়ি, সাধারণ জনগণ নিয়ন্ত্রণ করছে। আসলে এটা আজকে আমাদের জন্য একটি গর্বের বিষয় যে আজকে ছাত্ররা এখানে নেমে এসেছেন এবং ট্রাফিকের দায়িত্ব তারা পালন করছেন। আমি সেটাই দেখতে পাচ্ছি যে আজকে দেশের এই সংকটময় অবস্থানে, বিশেষ করে এই সংকট অবস্থা নিরসনের লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে আমি আমার প্রতিষ্ঠান এবং আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি বিশেষ করে মগবাজার এলাকা, কাকরাইল এলাকা, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি এখানে ছেলেরা মেয়েরা সবাই সম্মিলিতভাবে কাজ করছে, সবাই কিন্তু ছাত্র। আসলে রাজধানী ঢাকা এখন যে অবস্থা, সেটা নিয়ন্ত্রণ ছাত্ররাই নিয়ে করছে, এটা একটা গর্বের বিষয়। আমি দেখতে পাচ্ছি আমাদের দেশের ছাত্র সমাজ বিশেষ করে তারা সব জায়গায়, সমস্ত জায়গায় তাদের অবদান রেখেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ছাত্রী, সেও কাজ করছে, ট্রাফিকের দায়িত্ব নিয়ে তারা কাজ করছে। এটা আসলে না দেখলে বোঝা যাবে না। আমি দেখতে পাচ্ছি অত্যন্ত ব্যস্ততম যে এলাকাটি, সেই এলাকায় তারা দায়িত্ব নিয়ে কাজ করছে, আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, এটি আজকে আমাদের ছাত্র সমাজের গর্বের বিষয় এবং আমাদেরও গর্বের বিষয়। আমি দেখতে পাচ্ছি ছাত্ররা এখানে রীতিমতো ট্রাফিকের দায়িত্ব তারা পালন করছে। এটা আসলে অত্যন্ত ব্যস্ততম এলাকা, হাজার হাজার গাড়ি যেখানে, তারা সেখানে এইভাবে নেমে এসেছে এবং ট্রাফিকের দায়িত্ব তারা পালন করছে। আমি দেখতে পাচ্ছি এখানে ছেলেরা মেয়েরা ছাত্র ছাত্রীরা সম্মিলিতভাবে কাজ করছে। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকে আমি রাজধানী ঢাকার ব্যস্ততম একটি এলাকা, এই ব্যস্ততম একটি এলাকা আমি দেখিয়ে যাচ্ছি যেখানে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আসলে এই রাজধানী ঢাকা মানুষের বন্যা, মানুষের সাগর। এই এলাকা বিশেষ করে রাজধানী ঢাকার প্রত্যেকটি এলাকায় আমরা দেখেছি যে যেখানে ট্রাফিক রীতিমতো হিমশিম খেয়ে যায়, সেই জায়গায় ছাত্ররা নেমে এসেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং রীতিমতো সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করছে এবং অত্যন্ত পরিচ্ছন্নভাবে এই দায়িত্ব তারা পালন করছে। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি এই রাজধানী ঢাকার অত্যন্ত ব্যস্ততম গুরুত্বপূর্ণ যে এলাকা, সেটি আমি দেখিয়ে যাচ্ছি, এটি তারা পালন করছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি ছাত্ররাই এখন এই ট্রাফিকের দায়িত্বটা পালন করছে, যেটা আসলে না দেখলেই নয়। আমি সেটাই দেখতে পাচ্ছি। তারা এইভাবে বিশেষ করে তাদের মধ্যে, ছাত্রদের মধ্যে যে ট্রেনিং তাদের আছে, স্কাউট থেকে শুরু করে তারা সব পেশার ছেলেরা, ছাত্ররা নেমে এসেছে এবং তারা তাদের দায়িত্ব পালন করছে, আমি দেখতে পাচ্ছি। আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আপনি কোথায় পড়েন, কি করেন?
আমি গভর্নমেন্ট ল্যাবরেটরি কলেজে পড়ি, আমি ওই জায়গায়।
আপনি যে এই ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, আমরা মনে করছি যে রীতিমতো একটি ট্রাফিক কিনা, আপনি এগুলো শিখলেন কিভাবে?
এইভাবে আমি শিখে আমার মূলত স্কুল জীবনটা রাজারবাগ পুলিশ লাইন্সে, তো সেইখান থেকে আঙ্কেলদের দ্বারা কিছু সংকেত আমাদের জানা ছিল। আর আমরা যে মাঠে আসবো সেটা আমাদের দু একদিন আগের ধারণা ছিল।
আর স্কাউটের ট্রেনিং তো আছেই।
তো জি, সেটা আছে। তো সেই জায়গা থেকে ধরে আমরা আঙ্কেল থেকে কিছু সংকেত শিখেছি। যেহেতু পুলিশ বর্তমানে রাস্তায় নামছে না, কারণ মানুষ পুলিশকে দেখলে আক্রমণাত্মক হচ্ছে। তো সেই জায়গা থেকে চিন্তা করে যে ঢাকা তো শহর অনেক ব্যস্ততম একটা শহর, সেই জায়গা থেকে চিন্তা করে আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যে পক্ষ দল ছিল, তারা এখন রাস্তায় ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করছে।
জি, শুধু দর্শক শুনলেন ছাত্রদের অভিমত, তারা রাজপথে নেমে আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এটা আসলে না দেখলে নয়, আমি দেখতে পাচ্ছি রীতিমতো ট্রাফিকের মূল দায়িত্বটা তারাই পালন করছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, এই দেশের ছাত্র সমাজ, এই দেশের ছাত্র সমাজই যে দেশের মূল চালিকা শক্তি এবং তারাই দেশের ভবিষ্যৎ, এটা আরেকবার প্রমাণ করেছে এবং তারা কাজ করছে, এটাই আমি দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার ব্যস্ততম যেসব এলাকা, সেই এলাকাগুলি তারা ট্রাফিকের দায়িত্ব নিয়ে এইভাবে পালন করছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি করে যাই তার ধারাবাহিকভাবে এটা আমি দেখিয়ে যাচ্ছি আজও। রাজধানী ঢাকা, খন্দকার মাসুদুজ্জামান।